হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Rubel Hossain. আমি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো খাগড়াছড়ি দীঘিনালা বোয়ালখালী বাজারের একটি হাটের দৃশ্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পর্যাপ্ত পরিমাণ রাস্তার দুপাশে দোকান। এই বাজারে সপ্তাহে দুইটি হাট হয়ে থাকে বোয়ালখালী বাজারে। আজ রবিবার, আজকে হাটের দিন। দেখতে পাচ্ছেন রাস্তার দুপাশে পাহাড়ি মেয়ে মহিলারা দোকান করছে, বিভিন্ন রকম দোকান। এই বাজারে পর্যাপ্ত পরিমাণের মৌসুমি ফল, আম, কাঁঠাল এবং পাহাড়ের ঐতিহ্যবাহী কিছু খাবার, শাকসবজি, শামুক, জুমের চাউল, অনেক ধরনের শাকসবজি উঠেছে। দেখতেই পাচ্ছেন মানুষের উপচে পড়া ভিড়। এখানে মূলত দোকানদাররা শতকরা 90%, 95% দোকানদারি করে থাকে পাহাড়ি মেয়েরা। দেখেন প্রত্যেকে যে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের শাকসবজি ও বিভিন্ন রকমের ফ্রুটস নিয়ে রাস্তার দুপাশে বসে পড়েছে। ঠিক 12টা 1টা পর্যন্ত এই বেচাকেনাগুলো চলবে। কিছুক্ষণ এখানে সব ধরনের প্রয়োজনীয় জিনিস পাওয়া যায়। আপনারা যারা এই দিকে পাহাড়ি এলাকায় এসেছেন, হয়তোবা আপনারা অনেকেই দেখেছেন পাহাড়ি এলাকার বাজারঘাটের অবস্থা। এখানে সব ম্যাক্সিমাম কেনাকাটাগুলোই মেয়েরা করে থাকে এবং মেয়েরা উপার্জনশীল। এখানে পুরুষের চেয়ে মেয়েরা পরিশ্রমী বেশি। তারা সবজি ফলাবে এবং সেটা বাজারে নিয়ে আসবে, বিক্রি করবে। পাশাপাশি অনেক মহিলারা আছে অন্য দোকান, অন্য জায়গা থেকে সবজি নিয়ে এসে বা ফল ফ্রুট যাই হোক নিয়ে এসে তারা দোকান করে টাকা উপার্জন করবে। তাদের পাহাড়ি মেয়ে, পাহাড়ি দোকানদারদের একটাই বড় গুণ, তারা এক কথায় দোকানদারি করবে, যেটা দাম বলবে সেটাই, কম বেশির কোনো সিস্টেম নেই। দেখতেই পাচ্ছেন হরেক রকম দোকান রাস্তার দুপাশে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এখানে দেখেন শামুক, এই যে আপুটি ছাতা নিয়ে বসে আছে, দেখতে পাচ্ছেন শামুক, ছোট ছোট শামুক। এটা একটা ওদের ঐতিহ্যবাহী খাবার, ওরা খেয়ে থাকে। পাহাড়ি মৌসুমি ফল এখন কাঁঠালের সময়, কাঁঠাল দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস রকমের মানে কাঁচামাল এখানে। এই দেখেন গাছ, মানে এক কথায় পাহাড়ি বাজারগুলো সপ্তাহে, এই যে এখানে দেখছেন শিং মাছ, মাগুর মাছ, মানে কোনো কিছুর কমতি নাই। ড্রাগন ফল, এই যে জুমের চাউল, মানে এরা এই যে দেখতে পাচ্ছেন, এটা ঐতিহ্যবাহী, এদের এখানে চাষ হয়। সচরাচর পাহাড়ি এলাকা ছাড়া পাওয়া যায় না। দেখতে পাচ্ছেন কত বড় বড় আনারস, লেবু, আদা, মোটামুটি সকল প্রকার শাকসবজি বা কাঁচামাল সবই এখানে পাওয়া যায় এবং টাটকা, ফ্রেশ। বিশেষ করে পার্বত্য অঞ্চলগুলোতে যারা থাকে, এরা কীটনাশক খুব কম ব্যবহার করে, এদের শাকসবজিগুলা ফ্রেশ হয়ে থাকে, স্বাস্থ্যসম্মত। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।